আপনাদের সুপরিচিত শিল্পনগর রৌশন কমপ্লেক্সে।
সুনামগঞ্জের ছাতকে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে ছাতক উদ্যোক্তা মেলা 2025। রবিবার সকালে শহরের রওশন কমপ্লেক্সে ছাতক উদ্যোক্তা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাহ শফিউর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা গোপাল চন্দ্র দাস, ছাতক পৌরসভা 6 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জসিম উদ্দিন সুমেন, ছাতক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল আলিম ও ব্যবসায়ী আব্দুস শহীদ বাপন। তরুণ উদ্যোক্তা রাহমাত আক্তার ও জুবায়দ আহমেদের উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী ছাতক উদ্যোক্তা মেলায় থাকছে দেশি ও বিদেশি লেডিস জেন্টস কালেকশন, জুয়েলারি, খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র। এছাড়াও মেলায় কেনাকাটা করে পাচ্ছেন গিফট ও বিশেষ দিন র্যাফেল ড্র। মেলার বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন সিলেটের জনপ্রিয় অভিনেতা বেলাল আহমেদ মুরাদ। 3 দিন ব্যাপী উদ্যোক্তা মেলাটি চলবে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার রাত 10 ঘটিকা পর্যন্ত।
ছাতকে প্রথমবারের মতো এমন একটি আয়োজন যা বদলে দেবে আপনার চিন্তা ভাবনা। ছাতক উদ্যোক্তা মেলা 2025 আপনাদের সুপরিচিত শিল্পনগর রৌশন কমপ্লেক্সে অনুষ্ঠিত হচ্ছে। এতে আপনাদের সবাই দাওয়াত রইল।
Kamrul Islam Reza, BMF news, Chhatak, Sunamganj.
BMF news, মানবতার পাশে সব সময়।